ক্লাব ফুটবলের সবচেয়ে বড় মঞ্চ এল ক্লাসিকো। কিন্তু প্রশ্ন একটাই, এই মহারণে বেশি উজ্জ্বল কে, ব্রাজিলিয়ান নাকি আর্জেন্টাইন তারকারা? ইতিহাস ঘেঁটে দেখা যাক দুই দেশের কিংবদন্তিদের এল ক্লাসিকোতে পারফরমেন্সে কে এগিয়ে। ক্লাব ফুটবলের সবচেয়ে প্রতীক্ষিত লড়াই মানেই এল ক্লাসিকো, real madrid এবং বার্সেলোনার ঐতিহাসিক দ্বৈরথ। কিন্তু মাঠের বাইরেও এই ম্যাচ নিয়ে এক আলাদা কৌতূহল। ব্রাজিলিয়ান নাকি আর্জেন্টাইন তারকারা, কে বেশি প্রভাব রেখেছে এই মহারণে? বিশ্ব ফুটবলের দুই পরাশক্তির খেলোয়াড়রা বছরের পর বছর এল ক্লাসিকোকে করেছেন আরও রঙিন, আরও কিংবদন্তিময়। ইতিহাস বলছে, এখন পর্যন্ত real madrid ও বার্সেলোনার হয়ে মোট উনিশ জন আর্জেন্টাইন খেলোয়াড় এল ক্লাসিকোতে অংশ নিয়েছেন। বার্সেলোনার জার্সিতে মাঠে নেমেছেন Lionel Messi, Diego Maradona, Javier Mascherano ইত্যাদিসহ আরও অনেকে। এর মধ্যে মেসি, ম্যারাডোনা এবং মাসচেরানো ছিলেন সবচেয়ে প্রভাবশালী। আর ম্যাক্সি লোপেজ বার্সার হয়ে এল ক্লাসিকো খেলেছেন সবচেয়ে স্বল্প সময়ের জন্য। অন্যদিকে রিয়াল মাদ্রিদের হয়ে এল ক্লাসিকো খেলা নয়জন আর্জেন্টাইন হলেন Alfredo Di Stefano, Angel Di Maria, Gonzalo Higuain, Fernando Gago, Gabriel Heinze, Walter Samuel, Santiago Solari, Oscar Ruggeri এবং কাম্বিয়াসো। তাদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল নাম নিঃসন্দেহে ডি স্টেফানো, রিয়ালের কিংবদন্তি, যিনি এল ক্লাসিকোকে দিয়েছেন অগণিত স্মরণীয় মুহূর্ত। অন্যদিকে ব্রাজিলিয়ানদের অংশগ্রহণ সংখ্যায় আরও বেশি। এখন পর্যন্ত আঠাশ জন ব্রাজিলিয়ান খেলেছেন এল ক্লাসিকোতে। বার্সেলোনার হয়ে মাঠে নেমেছে Evaristo de Macedo, Ronaldo Nazario, Romario ইত্যাদি সহ আরও অনেকেই। রিয়াল মাদ্রিদের হয়ে এল ক্লাসিকো খেলেছেন Ronaldo Nazario, Roberto Carlos, Flavio Conceicao সহ অনেকেই। এই তালিকায় বিশেষ নাম রোনালদো নাজারিও। তিনি একমাত্র ব্রাজিলিয়ান যিনি বার্সেলোনা এবং real madrid দুই দলের হয়ে এল ক্লাসিকো খেলেছেন এবং উভয় দলেই গোল করেছেন। পারফরমেন্সের দিক থেকে সবচেয়ে সফল আর্জেন্টাইন নিঃসন্দেহে লিওনেল মেসি। বার্সেলোনার হয়ে তিনি খেলেছেন পঁয়তাল্লিশটি এল ক্লাসিকো, করেছেন ছাব্বিশ গোল এবং দিয়েছেন চোদ্দটি অ্যাসিস্ট। দুইবার করেছেন হ্যাটট্রিকও। শুধু সংখ্যাতেই নয়, এল ক্লাসিকোর ইতিহাসে প্রভাবের দিক থেকেও মেসি সবার উপরে। ব্রাজিলিয়ানদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল নাম রোনালদিনহো এবং নেইমার। রোনালদিনহো বার্সেলোনার হয়ে খেলেছেন আটটি এল ক্লাসিকো, গোল এবং অ্যাসিস্ট মিলিয়ে অবদান রেখেছেন আটবার। নেইমারেরও সমান পরিসংখ্যান, আট ম্যাচে আট গোল অ্যাসিস্ট। আর রোনালদো নাজারিওর নাম ইতিহাসে উজ্জ্বল। বার্সেলোনার হয়ে দুই ম্যাচে এক গোল, রিয়ালের হয়ে ছয় ম্যাচে চার গোল করেছেন তিনি।
বর্তমান প্রজন্মে উজ্জ্বল নাম ভিনিসিয়াস জুনিয়র। এখন পর্যন্ত একুশটি এল ক্লাসিকো খেলেছেন রিয়ালের এই ব্রাজিলিয়ান তারকা, করেছেন সাত গোল এবং ছয় অ্যাসিস্ট। তার নামও দ্রুত উঠে এসেছে ক্লাসিকোর কিংবদন্তিদের তালিকায়। সব মিলিয়ে বলা যায়, এল ক্লাসিকোর রঙিন ইতিহাসে ব্রাজিলিয়ান এবং আর্জেন্টাইন তারকারা দুই দলকে দিয়েছেন অগণিত স্মরণীয় মুহূর্ত। তবে ব্যক্তিগত অর্জন এবং প্রভাবের বিচারে লিওনেল মেসি এল ক্লাসিকোতে সর্বকালের সেরা। তবু প্রশ্ন রয়ে যায়, আপনার চোখে কারা এগিয়ে, ব্রাজিল নাকি আর্জেন্টিনা? উত্তর জানাতে ভুলবেন না।